আজ আমরা জানব সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে জানুয়ারি মাসের 30 তারিখ অবধি কিন্তু একটা ঐতিহাসিক সময় আসতে চলেছে। কারণ আপনার রাশিচক্রের ষষ্ঠ ঘরে ঘটতে চলেছে কিন্তু চারটি শক্তিশালী গ্রহের কিন্তু মহামিলন। অর্থাৎ আপনার রাশির অধিপতি সূর্য, বুধ এবং শুক্রের সাথে যুক্ত হতে চলেছেন স্বয়ং সেনাপতি মঙ্গল, যা 16ই জানুয়ারি থেকে এই ঘরে কিন্তু উচ্চস্থ অবস্থায় থাকবে। অর্থাৎ আপনার ষষ্ঠ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগ কিন্তু একটা তৈরি হতে দেখা যাচ্ছে। যেহেতু ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ এবং শত্রুস্থান, তাই এই সময় কিন্তু আপনার শত্রুরা কিন্তু আপনার ধারে কাছেও টিকতে পারবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের এই শেষ 15 দিন হলো একটা যুদ্ধ জয়ের সময়। আপনার রাশিচক্রের ষষ্ঠ ঘরে তৈরি হতে চলেছে এক শক্তিশালী গ্রহপুঞ্জ। 16ই জানুয়ারি থেকে আপনার চতুর্থ ও ভাগ্যপতি মঙ্গল কিন্তু নিজের কিন্তু উচ্চস্থ রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের সাথে যুক্ত হবে। এর ফলে ষষ্ঠ ঘরে সূর্য ও মঙ্গলের এই অবস্থানকে বলা হয় একটা শত্রু হন্তা যোগ। আপনার বিরুদ্ধে চলা কোনো ষড়যন্ত্র, বাধা এই সময় কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, কারণ এই সময়টি আপনার কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই 15 দিন কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বহুগুণ বৃদ্ধি পাবে। ষষ্ঠ ঘরে উচ্চস্থ মঙ্গলের প্রভাবে আপনি আপনার কাজের জায়গায় অপরাজয় হয়ে উঠবেন। আপনার দক্ষতা ও পরিশ্রমের সামনে বিরোধীরা কিন্তু কোণঠাসা হয়ে পড়বে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সরকারি চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। তবে সপ্তম ঘরে থাকা শনির প্রভাবে অংশীদারিত্বের বিজনেসে কিন্তু কিছুটা ধীর গতি বা জটিলতা সৃষ্টি হতে পারে। তাই ধৈর্য হারাবেন না, লেগে থাকুন, কারণ সূর্য আছে এই মুহূর্তে, অর্থাৎ আপনি কিন্তু সঠিক পথে যাবেন। 16 থেকে 20 জানুয়ারির মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে একটা বড় কোনো পরিবর্তনের খবর আসতে চলেছে। আর্থিক দিক থেকেও কিন্তু এই সময়টা আপনাকে মিশ্র ফল দেবে। ষষ্ঠ ঘরে গ্রহদের যে একটা মেলবন্ধন দেখা যাচ্ছে, এর ফলে কিন্তু আপনি পুরনো কোনো ঋণ বা দেনা মেটাতে কিন্তু সক্ষম হবেন। লগ্নপতি সূর্যের প্রভাবে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা হবে। অষ্টম ঘরে থাকা রাহুর প্রভাবে হুট করে কোনো জায়গায় বড় বিনিয়োগ করা কিন্তু আপনার পক্ষে একদম ভালো হবে না, কারণ রাহু কিন্তু আপনাকে চাইবে যে কোনো একটা জায়গাতে টাকা ইনভেস্ট করার, সেটা নতুন বিজনেসের ক্ষেত্রে হোক কিংবা নতুন শেয়ার মার্কেটের হোক বা যে কোনো জায়গাতে একটা ইনভেস্ট করানোর চেষ্টা করবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে অভিজ্ঞ কোনো কারোর পরামর্শ নিয়ে কিন্তু সামনের দিকে এগোতে হবে যদি আপনি ইনভেস্ট করতে চান। তো 20 জানুয়ারির পর থেকে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে খরচের দিকে কিন্তু অনেকটা সমস্যা দেখা যাবে। যারা টেকনিক্যাল বা আইনি পেশার সাথে যুক্ত তাদের জন্য কিন্তু আর্থিক লাভের একটা রাস্তা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে এই 15 দিন কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ষষ্ঠ ঘরে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে থাকা পরিবারের বড়দের সাথে কিন্তু মতভেদ হতে পারে। তবে উচ্চস্থ মঙ্গলের প্রভাবে ভাই বোনদের কাছ থেকে কিন্তু আপনি সাহায্য পাবেন। সপ্তমস্থ শনির কারণে জীবন সঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে আপনাকে বাড়িতে অনেকটা ধৈর্য ধরতে হবে। সামাজিক ক্ষেত্রে আপনার মান সম্মান বাড়বে এবং কোনো বিবাদ মিটিয়ে ফেলার জন্য আপনার পরামর্শ কিন্তু যথেষ্ট গুরুত্ব পাবে। মাসের শেষে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় অনেকটা সমস্যা দেখা যাবে, অর্থাৎ শারীরিক সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম দেখা যাবে, বিশেষ করে পেটের সমস্যা কিংবা কোনো রক্তচাপজনিত সমস্যা দেখা যাবে। তবে উচ্চস্থ মঙ্গল কিন্তু আপনাকে শারীরিক তেজ প্রদান করবে, যার ফলে আপনি যে কোনো অসুস্থতা থেকে দ্রুত সেরে উঠতে পারেন। মেধা ও শিক্ষার ক্ষেত্রে কিন্তু একাদশস্থ বক্রী বৃহস্পতির অমৃত দৃষ্টির কারণে আপনার বুদ্ধিকে আরও তীক্ষ্ণ করবে। আধ্যাত্মিক দিক থেকে আপনার উন্নতি হবে এবং আপনি ভেতরে এক অদ্ভুত লড়াকু মানসিকতার অনুভব করবেন। প্রতিকূল পরিস্থিতিতে আপনি শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। যদি আপনার কোনো পুরনো আইনি মামলা বা সরকারি দপ্তরে কাজ আটকে থাকে, তবে এই 15 দিন সমাধানের জন্য কিন্তু শ্রেষ্ঠ সময়। সূর্যের প্রভাবে প্রশাসনিক স্তরের মানুষের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। মঙ্গলের উচ্চস্থ হওয়া মানেই হলো আপনি যে কোনো লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হবেন। মাসের শেষ সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র সই করার আগে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। ষষ্ঠ ঘরকে জ্যোতিষশাস্ত্রে ঋণ ও রোগের স্থান বলা হয়। যখন আপনার লগ্নপতি সূর্য এবং অত্যন্ত শুভ মঙ্গল এই ঘরে একসাথে অবস্থান করবে, তখন এটি আপনার জীবনে কিন্তু ঋণ মুক্তির একটা বিশাল প্রবল যোগ তৈরি করবে। আপনি যদি দীর্ঘদিনের কোনো ব্যাংকের লোন বা ব্যক্তিগত দেনায় জর্জরিত থাকেন, তবে এই 15 দিনের মধ্যে কিন্তু সেই চাপ থেকে বেরোনোর কোনো শক্তিশালী পথ একটা খুঁজে পাবেন। অর্থাৎ আপনার লড়াকু মানসিকতা এতটাই বৃদ্ধি পাবে যে কোনো কঠিন পরিস্থিতিকে আপনি সুযোগে রূপান্তরিত করতে পারবেন। ষষ্ঠ ঘরে মঙ্গলের উচ্চস্থ হওয়া মানেই হলো আপনি যে কোনো কম্পিটিটিভ ফিল্ডে বিজয়ী হবেন। যারা খেলাধুলো, সেনাবাহিনী বা পুলিশ বা টেকনিক্যাল যে কোনো প্রতিযোগিতার সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুবই বড় স্বীকৃতির ইঙ্গিত দিচ্ছে। এছাড়া সূর্যের প্রভাবে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন বা বিদেশের সাথে ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু মাসের শেষ সপ্তাহে নতুন কোনো বড় ডিল বা বিদেশের মাটিতে থেকে সুসংবাদ আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জন্য এই সময়টা হলো শত্রুহন্তা যোগের মতন একটা শ্রেষ্ঠ সময়, কারণ এই মুহূর্তে কিন্তু আপনার শত্রুরা আপনাকে প্রবলেমে ফেলার জন্য আপনার পাশাপাশি যে শত্রুরা আছে তারা কিন্তু এই সময় কিন্তু আপনার ধারে কাছেও থাকবে না, কারণ এই সময় আপনার একটা শত্রুহন্তা যোগ চলছে। 16ই জানুয়ারির পর উচ্চস্থ মঙ্গলের প্রভাবে আপনার গোপন শত্রুরা বা যারা আপনার পিছনে ষড়যন্ত্র করছিল তারা নিজেরাই কিন্তু প্রকাশ্য হয়ে পড়বে এবং আপনার সামনে কিন্তু মাথা নত করতে বাধ্য হবে। এই সময় সমাজে আপনার প্রভাব ও প্রতিপত্ত আগের চেয়ে অনেক বাড়বে। মানুষ আপনার নেতৃত্বের গুণের প্রশংসা করবে এবং আপনার সিদ্ধান্তগুলো অন্যদের কাছে কিন্তু উদাহরণ হয়ে দাঁড়াবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসের শেষার্ধ হলো প্রতিকূলতাকে জয় করে রাজকীয় উত্থানের সময়। মনে রাখবেন, লগ্নপতি সূর্য এবং উচ্চস্থ মঙ্গল আপনাকে সেই তেজ দিচ্ছে যার মাধ্যমে আপনি পাহাড় সমান বাধাও পার করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, সপ্তমস্থ শনির প্রভাবে সম্পর্কের ক্ষেত্রে যেন অহংকার না আসে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে রাধে।